وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ তু কুজাও মান কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও মান কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তুরা, বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তুরা। গুণগত মানুষ ছিলেন তারা, যারা নবীজির আদর্শে আদর্শিত হয়েছিলেন, তারা ছিলেন খৈরুল কুরুন, স্বর্ণালী যুগের স্বর্ণের মানুষ সাহাবায়ে কেরাম।
গুণগত মানুষ ছিলেন তারা, যারা নবীজির আদর্শে আদর্শিত হয়েছিলেন, তারা ছিলেন খৈরুল কুরুন, স্বর্ণালী যুগের স্বর্ণের মানুষ সাহাবায়ে কেরাম।
ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীজির মান ও শান, নবীজির আলোচনা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সমুন্নত রাখবেন।
নবীজির মান ও শান, নবীজির আলোচনা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সমন্বিত রাখবেন।
আমি আর আপনি যে নবীজির কথা বললাম, এর দ্বারা আমার দাম বেড়ে গেল।
আমি আর আপনি যে নবীজির কথা বললাম, এর দ্বারা দাম বেড়ে গেল।
এই পুপু করায় না ভাই, সাউন্ডটা ঠিক করো।
করে না ভাই, সাউন্ডটা ঠিক
এই যে জি আচ্ছা,
আচ্ছা,
পুপু করাও না।
করে না,
এমনি অনেক দূর থেকে আসছি, শরীরের অবস্থা বুঝতেছেন।
অনেক
জুমা পরে ঢাকা জুমা পরে সোজা রওনা দিছি,
সোজা রওনা দিছে,
এরপরে আসার উপরে এই বাতাস নাক দিয়ে মুখ দিয়ে যেতে যেতে অবস্থা অন্যরকম হয়ে গেছে।
এরপরে আসা এই বাতাস নাক দিয়ে অবস্থা অন্যরকম হয়।
দোয়া করেন আপনারা, আমি আপনাদের থেকে দোয়া চাই।
দোয়া করেন আপনারা, থেকে
আমি লম্বা কথা আপনাদের সামনে আরজ করব না, আপনাদেরকে ধৈর্যচ্যুত করব না।
লম্বা কথা আপনাদের সামনে আরজ করব না, আপনাদেরকে ধৈর্যচ্যুত করব না।
তেলাওয়াতকৃত আয়াত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফকে সামনে রেখে আজকের দিনের প্রয়োজনীয় তথ্য সমৃদ্ধ জরুরি কিছু আলোচনা যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে বের করে।
আয়াত হাদিস শরীফকে সামনে রেখে আজকের দিনের প্রয়োজনীয় তথ্য সমৃদ্ধ জরুরি কিছু আলোচনা রব্বুল আলামিন দিয়ে বের করে।
আল্লাহুম্মা আমিন বললেন না যে? আলহামদুলিল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ইলাইহি উনীব।
সম্মানিত সুধী,
সম্মানিত সুধী,
বলতেছিলাম নবীর উপরে দরুদ পড়লে মর্যাদা কার বাড়ে?
বলতেছিলাম নবীর উপরে দরুদ পড়লে মর্যাদা কার বাড়ে?
আগে আমার নিজের মর্যাদা বাড়ে, এরপরে এই দরুদ বহনকারী একদল ফিরিস্তা আছেন, সে ফিরিস্তা এই দরুদ শরীফের হাদিয়া নবীজির কাছে আমার নাম, আমার বাবার নাম সহ গিয়া বলে।
আগে আমার নিজের মর্যাদা বাড়ে। এরপরে এই দরুদ বহনকারী একদল ফেরেশতা আছেন, ফেরেশতা এই দরুদ শরীফের হাদিয়া নবীজির কাছে আমার নাম, আমার বাবার নাম সহ গিয়া বলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বেশি বেশি দরুদ পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেশি বেশি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে আদর্শ মানব গঠনে কোরআনের শিক্ষার প্রয়োজনীয়তা ও তেলাওয়াতে কোরআনের প্রয়োজনীয়তা।
আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে আদর্শ মানব কোরআনের শিক্ষার প্রয়োজনীয়তা, তেলাওয়াতে কোরআনের প্রয়োজনীয়তা।
সম্মানিত সুধী, আপনারা জানেন ওয়াজ মাহফিলের সিজন এখন শেষ পর্যায়ে।
সম্মানিত সুধী, আপনারা জানেন ওয়াজ মাহফিলের সিজন এখন শেষ পর্যায়ে, কালকে এরপরের দিন রবিবার পর্যন্ত ওয়াজ চলবে, এরপরে ওয়াজ শেষ, এরপরে ভিন্ন আমলে চলে যাব।
কালকে এরপরের দিন রবিবার পর্যন্তই ওয়াজ চলবে, এরপরে ওয়াজ শেষ, এরপরে ভিন্ন আমলে চলে যাব আমরা। কি বলেন?
কি বলেন?
সে আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সে আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
11 মাসের আমল আর রমজান মাসের আমল কখনোই এক হবে, কখনোই এক হবে না।
11 মাসের আমল আর রমজান মাসের আমল এক হবে, কখনোই এক হবে না।
সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন,
সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন,
মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে।
মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ।
আমার আগে হুজুর আলোচনা করেছেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আমার আগে হুজুর আলোচনা করেছেন, আল্লামাল কোরআন বায়ান,
আল্লামাল কোরআনের ব্যাখ্যা উনি দিয়েছেন।
আল্লামাল কোরআনের ব্যাখ্যা উনি দিয়েছেন।
মানুষ হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে গুণগত মানুষ আর একটি হচ্ছে সৃষ্টিগত মানুষ।
মানুষ হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে গুণগত মানুষ আর একটি হচ্ছে সৃষ্টিগত মানুষ।
সৃষ্টিগত মানুষ আমরা সবাই, কিন্তু গুণগত মানুষ কিন্তু সকলেই হতে পারে।
সৃষ্টিগত মানুষ আমরা সবাই, গুণগত মানুষ কিন্তু সবাই হতে পারে।
গুণগত মানুষ হওয়ার জন্য এ কোরআনুল কারিমের কি লাগবে?
গুণগত মানুষ হওয়ার জন্য কোরআন কি লাগবে?
জোরে বলেন, কি লাগবে?
কি লাগবে?
ছোঁয়া লাগবে। আমি একটু আপনাদের কি বিষয়টা সুন্দর করে মেসাল দিয়ে বললে আপনারা হয়তো ভালো বুঝবেন।
ছোঁয়া লাগবে। আমি একটু আপনাদের কি বিষয়টা সুন্দর করে মিসাল দিয়ে বললে আপনারা হয়তো ভালো বুঝবেন।
মাদ্রাসায় ছাত্র ভর্তি করার জন্য ওস্তাদের কাছে বাবা মা আসে, এসে বলে আমার সন্তানটাকে মানুষ বানায় দেন।
মাদ্রাসায় ছাত্র ভর্তি করার জন্য ওস্তাদের কাছে বাবা মা আসে, এসে বলে আমার মানুষ বানায় দেয়।
বাবা যেটা নিয়ে আসছে ওইটা কি গরু ছাগল?
বাবা যেটা নিয়ে আসছে ওটা কি গরু ছাগল?
ওইটাও তো মানুষ, সৃষ্টিগত মানুষ।
এটাও তো মানুষ, সৃষ্টিগত মানুষ।
তাহলে এটাও মানুষ, তাকে তাহলে মানুষ বানানোর কথা বাবা মা কেন বললেন?
তাহলে এটাও মানুষ। তাহলে মানুষ বানানোর কথা বাবা মা কেন বললেন?
সে জন্মগত মানুষ হয়েছে, প্রকৃত গুণগত মানুষ এখনো হতে পারে নাই।
সে মানুষ হয়েছে, প্রকৃত গুণগত মানুষ হতে পারে নাই।
আল্লাহ পাক আল্লামাল কোরআন আগে এজন্য বলেছেন, যদি তোমরা কোরআন শিক্ষা না করো তাহলে সৃষ্টিগত মানুষ হবে, গুণগত মানুষ হতে পারবে
আল্লাহ পাক আল্লামাল কোরআন আগে এজন্য বলেছেন, যদি তোমরা কোরআন শিক্ষা না করো তাহলে সৃষ্টিগত মানুষ হবে, গুণগত হতে পারবে।
না। শব্দ কোরআনুল কারিমে যত জায়গায় আসছে দুই অর্থে ব্যবহৃত হয়েছে।
নাস শব্দ কোরআন কারীমে যত জায়গায় আসছে দুই অর্থে ব্যবহৃত হয়েছে।
একটি হচ্ছে আল্লাহ পাক গুণগত মানুষ সম্পর্কে আল্লাহ পাক ব্যবহার করেছেন, আর একটি হচ্ছে আপনার সৃষ্টিগত মানুষ সম্পর্কে ব্যবহার করেছেন।
একটি হচ্ছে আল্লাহ পাক গুণগত মানুষ সম্পর্কে আল্লাহ পাক ব্যবহার করেছেন, আর একটি হচ্ছে আপনার সৃষ্টিগত মানুষ সম্পর্কে ব্যবহার করেছেন।
সৃষ্টিগত কথাগুলো খুব ভালো করে বোঝা লাগবে, নাহলে কিন্তু ওয়াজ বুঝবেন না।
সৃষ্টিগত ভালো করে বোঝা লাগবে, নাহলে কিন্তু ওয়াজ বুঝবেন না।
সৃষ্টিগত মানুষকে আল্লাহ পাক যে সম্বোধন করেছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম।
সৃষ্টিগত মানুষকে আল্লাহ পাক সম্বোধন করেছেন, আল্লাহ বলেন,
এখানে আল্লাহ পাক সৃষ্টিগত মানুষ সম্পর্ক মানুষকে সম্বোধন করে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ বলছেন, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
এখানে আল্লাহ পাক সৃষ্টিগত মানুষ সম্পর্কে সম্বোধন করে সকল মানুষকে আল্লাহ বলছেন, রাব্বাকুম, রবের ইবাদত, কার ইবাদত?
কার ইবাদত? রবের ইবাদত করতে বলেছেন।
রবের ইবাদত করতে বলেছেন।
এরপরে গুণগত মানুষ সম্পর্কে আল্লাহ পাক কি বলেন?
এরপরে গুণগত মানুষ সম্পর্কে আল্লাহ পাক কি বলেন?
وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ তু কুজাও মান কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও মান কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তুরা, বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তুরা।
গুণগত মানুষ ছিলেন তারা, যারা নবীজির আদর্শে আদর্শিত হয়েছিলেন।
গুণগত মানুষ ছিলেন তারা, যারা নবীজির আদর্শে আদর্শিত হয়েছিলেন, তারা ছিলেন খায়রুল কুরুন, স্বর্ণালী যুগের স্বর্ণের মানুষ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন।
তারা ছিলেন খৈরুল কুরুন, স্বর্ণালী যুগের স্বর্ণের মানুষ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এখানে একটি কথা বর্তমান সময়ে না বললেই নয়, ইউটিউবের মধ্যে অনেক এই বিষয়টা নিয়ে খোঁচাখুচি হচ্ছে, আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করা দরকার।
এখানে বললেই নয়, ইউটিউবের মধ্যে অনেক বিষয়টা নিয়ে খোঁচাখুচি হচ্ছে, আমাদের ক্লিয়ার করা দরকার।
পৃথিবীতে আল্লাহ পাকের আদালতে এক শ্রেণীর মানুষ আছেন যারা তাদের জীবনে মানুষ ছিলেন বটে, কিন্তু তাদের কোনো গুনাহ ছিল না।
পৃথিবীতে আল্লাহ পাকের আদালতে এক শ্রেণীর মানুষ আছেন যারা তাদের জীবনে মানুষ ছিলেন বটে, কিন্তু তাদের গুনাহ ছিল না।
তাদের সংখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষাধিক করেছিলেন।
তাদের সংখ্যা পাক রব্বুল আলামিন লক্ষাধিক করেছিলেন।
আপনার আমার মতো মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ পাক তাদেরকে মর্যাদার দিক থেকে আমাদের মতো ছিলেন না।
আপনার আমার মতো মানুষ ছিলেন, কিন্তু আল্লাহ পাক তাদেরকে মর্যাদার দিক থেকে আমাদের মতো ছিলেন না, আল্লাহ পাক তাদেরকে ইন্তেখাব করেছেন, বাছাই করেছেন আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আল্লাহ পাক তাদেরকে ইন্তেখাব করেছেন, বাছাই করেছেন আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাকের বার্তা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। রসুল, এরা মানুষ ছিলেন, কিন্তু এদের কোনো গুনাহ ছিল?
রাসূল, এরা মানুষ ছিলেন, কিন্তু গুনাহ ছিল,
জোরে বলেন, গুনাহ ছিল?
গুনাহ ছিল।
এরা আমার আল্লাহ রসুল বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ।
এরা আমার আল্লাহ রাসূল বলেন,
নবীজি বলেন, আমি তোমাদের মতোই মানুষ, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না।
নবীজি বলেন, আমি তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না।
নবীজি আমাদের মতোই সৃষ্টিগত মানুষ, কিন্তু নবীজির মানুষ হওয়া আর আমাদের মানুষ হওয়ার মধ্যে কিন্তু অনেক মর্তবার দিক থেকে আকাশ পাতাল, এটা তুলনাহীন কম বেশি, সেটা ভিন্ন বিষয়।
নবীজি আমাদের মতোই সৃষ্টিগত মানুষ, নবীজির মানুষ হওয়া আমাদের মানুষ হওয়ার মধ্যে কিন্তু অনেক মর্তবার দিক থেকে আকাশ পাতাল, এটা তুলনাহীন, সেটা ভিন্ন বিষয়।
তবে নবীজি মানুষ ছিলেন, কিন্তু নবী রসুলদের কি ছিল না?
নবীজি মানুষ ছিলেন, কিন্তু নবী রাসূলদের কি ছিল না, কোনো গুনাহ ছিল না, মাসুম ছিলেন তারা।
কোনো গুনাহ ছিল না, মাসুম ছিলেন তারা। এরপরে সাহাবায়ে কেরাম, তারা ছিলেন নবীজির সহবত প্রাপ্ত।
এরপরে সাহাবায়ে কেরাম তারা ছিলেন নবীজির সহবত প্রাপ্ত।
এরপরে আল্লাহ পাক তাদের কলবটাকে যাচাই করেছেন, বাছাই করেছেন।
এরপরে আল্লাহ পাক যাচাই করেছেন, বাছাই করেছেন।
তারা আল্লাহ পাক যাচাই বাছাই করে দেখলেন যে এরা তো নবীজির ছোঁয়া পেয়ে এমন অবস্থা এদের হয়েছে যে আল্লাহর ভয়ে তাদের হৃদয়টা পরিপূর্ণ হয়ে গেছে।
তারা আল্লাহ পাক যাচাই বাছাই করে দেখলেন যে এরা তো নবীজির ছোঁয়া পেয়ে এমন অবস্থা এদের হয়েছে যে আল্লাহর ভয়ে তাদের হৃদয়টা পরিপূর্ণ হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন। এদের হৃদয় পরিবর্তন হয়ে আল্লাহর ভয়ে এমন হয়ে গেছে যে এদেরকে যদি রসুল বলেন, এদেরকে কোনো একজন সাহাবীকে যদি কেউ অনুসরণ অনুকরণ করে, তাহলে ইক্তাদাইতুম ইহতাদাইতুম, সে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
এদের হৃদয় এমন হয়ে গেছে এদেরকে যদি রসুল বলেন, এদেরকে কোনো একজন সাহাবীকে যদি কেউ অনুকরণ করে, তাহলে সে হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার অনেকেই দলিল দেয় যে সাহাবীরা তো জিনা করছে, সাহাবী তো অন্যায় করছে।
দলিল দেয় সাহাবীরা তো জিনা করছে, সাহাবী তো অন্যায় করছে।
আচ্ছা, সাহাবী জিনা করলে তাইলে আমি যদি সাহাবীকে অনুসরণ অনুকরণ করি তাইলে তো আমারেও জিনা করতে হবে।
আচ্ছা, সাহাবী জিনা করলে তাইলে আমি যদি সাহাবীকে অনুকরণ করি তাইলে তো আমারও জিনা করতে হবে।
এরকম একটা ভুল ধারণা আছে না নাই?
এরকম আছে না
আচ্ছা, যেই সাহাবী শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেই ফেলেছে, ওই সাহাবীর তওবা, ওই সাহাবীর দিলের অবস্থা আর তোমার দিলের অবস্থা কি এক?
আচ্ছা, যেই সাহাবী শয়তানের ধোকায় অন্যায় করেই ফেলেছে, ওই সাহাবীর তওবা, সাহাবীর দিলের অবস্থা কি?
জোরে বলেন, তাদের দিলের অবস্থা কি ছিল?
জোরে বলেন, তাদের দিলের অবস্থা কি ছিল?
আল্লাহ বলেন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
আল্লাহ বলেন,
আল্লাহ পাক তাদের দিলের অবস্থা এমন করে দিয়েছিলেন যে তাদের দিলের মধ্যে একমাত্র ভয় ছিল কার?
অবস্থা এমন করে দিয়েছিলেন তাদের দিলের মধ্যে
জিনা করার পরে যেই পরিমাণে অনুতপ্ত, এরপরে অনুশোচনাভাবে তওবা করেছে, নবীজি বলেছেন তার ওই সাহাবীর তওবাকে যদি বন্টন করে দেওয়া হতো, গোটাল মদিনাবাসী মাপ পেয়ে যেত।
জিনা করার পরে যে পরিমাণে অনুতপ্ত, এরপরে তওবা করেছে, নবীজি বলেছেন তার ওই সাহাবীর তওবাকে করে দেওয়া হতো, মদিনাবাসী মাফ পেয়ে যেত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখানে মানুষ দলিল পেশ করে আমার কিছু ভাইয়েরা যে সাহাবায়ে কেরাম মিয়ারে হক কিভাবে হয়?
মানুষ দলিল পেশ করে কিছু ভাইয়েরা যে সাহাবায়ে কেরাম মিয়ারে কিভাবে হয়, মিয়ারে হক হওয়ার জন্য তাকে নিষ্পাপ হওয়া লাগবে।
মিয়ারে হক হওয়ার জন্য তাকে তো নিষ্পাপ হওয়া লাগবে। ও ভাই, তোমার বুঝতে সমস্যা হচ্ছে।
ও ভাই, সমস্যা হচ্ছে, আল্লাহ পাক তাদের সম্পর্কে আয়াত নাযিল করলেন,
আল্লাহ পাক যাদের সম্পর্কে আয়াত নাজিল করলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক যাদেরকে মাফ করে দিলেন, তো সাহাবাই কেরামকে মিয়ারে হক কেন মানব না?
আল্লাহ পাক মাফ করে দিলেন। তো সাহাবায়ে মিয়ারে হক কেন মানব না?
সাহাবাই কেরাম তো আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা ছিলেন।
সাহাবায়ে কেরাম তো বান্দা ছিলেন।
আল্লাহ পাক তাদের সম্পর্কে কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন না যে আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আল্লাহর উপরে খুশি।
আল্লাহ পাক তাদের সম্পর্কে কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন না যে আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আল্লাহর উপরে খুশি।
আচ্ছা, আল্লাহ পাক যাদের উপরে খুশি হয়েছে, আপনি যদি তাকে অনুসরণ অনুকরণ করেন, তাহলে আপনি কি পথভ্রষ্ট হবেন?
আল্লাহ পাক যাদের উপরে খুশি হয়েছে, আপনি যদি তাকে অনুসরণ করেন তাহলে আপনি পথভ্রষ্ট হবেন?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহর রসুলের হাদিস, আসহাবি কান্নুজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম।
আল্লাহর রাসূলের হাদিস,
আল্লাহর রসুল বলেন, আমার এক একজন সাহাবী হলো আকাশের এক একটা তারকার মতো। আকাশের এক একটা তারকাকে যদি কেউ অনুসরণ অনুকরণ করে, তাহলে আপনার সমুদ্রের মধ্যে পথ চলতে নাবিক যদি তারকাকে অনুসরণ করে, তাহলে নাবিক কিন্তু হারায় না।
আকাশের এক একটা তারকাকে যদি কেউ অনুসরণ অনুকরণ করে, তাহলে আপনার সমুদ্রের মধ্যে পথ চলতে নাবিক তারকাকে অনুসরণ করে, তাহলে
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
ঠিক না?
আখিরাতের জন্য পথ চলতে গিয়ে পরকালের অনন্তকালের জিন্দেগির পথের অনুসরণ অনুকরণ, আমি আর আপনি যদি আল্লাহ পাকের নবীর ছোট থেকে ছোট একজন সাহাবীকে অনুসরণ অনুকরণ করি, তাহলে আমার আপনার জীবন পরিবর্তন হয়ে আমরা অবশ্যই সিরাতে মুস্তাকিমের উপরে আমরা চলতে পারব।
আখিরাতের জন্য পথ চলতে গিয়ে পরকালের অনন্তকালের জিন্দেগীর পথের অনুসরণ আমি আর আপনি যদি আল্লাহ পাকের ছোট থেকে ছোট একজন সাহাবীকে অনুসরণ অনুকরণ করি, তাহলে আমার আপনার জীবন পরিবর্তন হয়ে আমরা অবশ্যই সিরাতে মুস্তাকিমের উপরে।